হুগলির কোন্নগরে গঙ্গার পাড়ে উনত্রিশ বছর আগে মাঘী পূর্ণিমার দিন শঙ্করাচার্য জ্যোতিষ্পীঠ অধীশ্বর মহারাজ মা জগদম্বার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন এই মঠে। সেই উপলক্ষেই এদিন এই বিশেষ পুজো অর্চনার ব্যবস্থা করা হয়। এই উপলক্ষে কয়েক হাজার দর্শনার্থী এই মঠে আসেন। এদিন মঠে উপস্থিত ছিলেন সেবা মঠের প্রধান অধ্যক্ষ স্বামী সুবুদ্ধা আনন্দ মহারাজ। তিনি মা জগদম্বার পূজা রচনা করেন এবং সনাতনী ধ্বজা উত্তোলন করেন। পুজো শেষে তিনি ভোগ প্রসাদ গ্রহণ করেছেন। এদিন বিশেষভাবে পুজো করা হয়।
রোল উঠেছে। আমরা জগৎগুরু শঙ্করাচার্যের শিষ্য এবং শিষ্যা, আমরা ধন্য। এই মহাদিনে, বিশেষ দিনে গুরু পাদ পদ্মকে স্মরণ করে আমরা জগন্মাতার বিশেষ পূজা করলাম এবং জগন্মাতার যদি গুরুকে স্মরণ করেন, সেই গুরুই।
এদিন সচ্চিত স্বরূপ মহারাজ বলেন, এদিন মা জগদম্বার বিশেষ পুজোর চেনা পালন করা হয়েছে। উনত্রিশ বছর আগে মাঘী পূর্ণিমার দিন শঙ্করাচার্য জ্যোতিষ্পীঠ অধীশ্বর মহারাজ মা জগদম্বার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন এই মঠে। সেই উপলক্ষেই এদিন এই বিশেষ পুজো অর্চনার ব্যবস্থা করা হয়।
का पाटोत्सव हम लोगों ने मनाया है। माघ पूर्णिमा के दिन आज से उनतीस वर्ष पहले जगदम्बा की प्राण प्रतिष्ठा पूज्य शंकराचार्य ज्योतिष पीठाधीश्वर एवं द्वारका शारदा पीठाधीश्वर महाराज ने की थी।
हाँ।
उसी उपलक्ष्य में हम लोग यहाँ पर जगदम्बा का पूजन अर्चन करते हैं, रथ यात्रा निकालते हैं, ध्वजारोहण करते हैं, सनातनी ध्वजा शंकराचार्य परंपरा में जो चला आ रहा है। सुबह से हम लोगों ने भगवती का अर्चन किया है अब और नगर भोज भक्तों के लिए भोग की व्यवस्था की गई। हजारों की संख्या में लोग आकर भोग प्रसाद लेते हैं। यही हम लोगों ने पूजन किया।
आज का हाँ।
अध्यक्ष हैं वो आज आए थे और उन्होंने श्री यंत्र का पूजन किया, ध्वजारोहण किया, तो भोग प्रसाद लेके वो निकल जाएंगे।
आज कितना लोग आता है इधर?
हजारों की संख्या में लोग खाते हैं, गिनती नहीं कर सकते। दस हजार लोगों का भोजन बना है, इतना खा लें लोग, भक्त लोग हैं, श्रद्धा भाव से आते हैं तो प्रयास यही रहता है कि लोग भोग खा लें।
এদিন স্বামী সুবুদ্ধা মহারাজ বলেন, উনত্রিশ বছর আগে জ্যোতিষ্পীঠ ও দ্বারকাপীঠের প্রধান স্বামী স্বরূপানন্দ সরস্বতী মহারাজ এখানে মা ভগবতী রাজরাজেশ্বরী ত্রিপুরা সুন্দরীর প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। ভগবতী রাজরাজেশ্বরী ত্রিপুরা সুন্দরী দশ মহাবিদ্যার এক রূপ। যেমন ভগবান বিষ্ণুর চব্বিশ অবতার রূপ রয়েছে, তেমনি জগদম্বা মায়ের নয় দুর্গা এবং এক মহাবিদ্যা রূপ রয়েছে। এটি মায়ের ষোড়শী রূপ। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মায়ের সিংহাসনের নিচের দিকে রয়েছে, তার উপরে সদাশিব রয়েছে। সদাশিব পঞ্চমুখী, তার উপরে ভগবতী মা বিরাজমান। দেবীর আরাধনা উপাসনা করলে মানুষের কল্যাণ হয়।
এর যে শ্রীযন্ত্র পূজা হয়, এটিকে দেবীর যন্ত্র হিসাবেই মানা হয়। শ্রীযন্ত্র দর্শন করলে সকল দেবদেবীর দর্শন হয় বলেই মনে করা হয়। ওনার চরণামৃত নিলে পূর্ণ হয়। ধর্ম সম্পর্কে মহারাজ বলেন, ধর্ম ধর্মই হয়, ধর্ম মানুষের কল্যাণ করে, আর রাজনীতি সম্পূর্ণ আলাদা। তাই ধর্ম নিয়ে রাজনীতি করা অনুচিত, ধর্ম শুদ্ধভাবে করাই উচিত।
पूर्णिमा के दिन उनतीस साल पहले हमारे गुरुदेव ज्योतिषपीठ और द्वारका पीठ के जगत गुरु शंकराचार्य स्वामी स्वरूपानंद सरस्वती जी महाराज ने यहाँ पर अपने कर कमलों द्वारा भगवती राजराजेश्वरी त्रिपुर सुंदरी की स्थापना की। भगवती राजराजेश्वरी त्रिपुर सुंदरी दस महाविद्या में से एक है। जैसे भगवान विष्णु के चौबीस अवतार हुए हैं, उसी तरह भगवती के नौ दुर्गा और महाविद्या में से अवतार हुए हैं। वही इसमें षोडशी हैं। इनका बड़ा विलक्षण स्वरूप है। ब्रह्मा, विष्णु, महेश और ईश्वर इनके सिंहासन के पाए बने हुए, उसके ऊपर सदाशिव लेटे हुए हैं। सदाशिव के पांच मुख हैं। सदाशिव की नाभि से कमल निकला है, उसके ऊपर भगवती राजराजेश्वरी त्रिपुर सुंदरी माता विराजमान है। इनकी आराधना उपासना करने से मनुष्य का कल्याण होता है।
সম্প্রতি প্রয়াগরাজে উত্তরাখণ্ডের যোশী মঠের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বর আনন্দ সরস্বতী ও তার সঙ্গীদের ওপর উত্তরপ্রদেশের পুলিশের নির্মমতার তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, ছোট ছোট বাচ্চাদের এবং মঠের সন্ন্যাসীকে পুলিশ চুলের মুঠি ধরে লাঠি দিয়ে মেরেছে। বিষয়টা বুঝিয়ে বললেই মিটে যেত, কিন্তু যার গঙ্গার উপরে ধর্মের উপরে বিশ্বাস, পুলিশ তার সাথে বর্বরের মতো আচরণ করেছে। পুলিশের কাজ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, সেখানে পুলিশের মারপিট করা অন্যায় হয়েছে। ছোট ছোট বাচ্চারা তাদের বাবা মায়েরা সংস্কৃত এবং বেদ শিক্ষার জন্য মঠে পাঠিয়েছেন। তারা যখন ধর্মের ওপরে বিশ্বাস রেখে গুরুর সাথে গঙ্গাস্নানে গিয়েছিল, তখন পুলিশ তাদের ওপরে লাঠিচার্জ করে। এ কাজ করা পুলিশের উচিত হয়নি।
है जैसा हम लोग चाहते हैं भावना के अनुसार, या दूसरी भावना जैसे बहुत हिसाब से भावना के अनुसार जब हम आप जिस भावना के अनुसार आएंगे वह वैसा ही हमें फल प्राप्त होगा।